ও নো, এটা কি? এটা একটা টেডি। ও নো, আপনারা দেখতে পাচ্ছেন টেডি বিয়ার।
আপনার বাসাটা কোথায়?
Hello guys, welcome our another vlog. আজ আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ উদুনিয়াটা ঘুরে দেখাতে। তো ভিডিওটা সম্পূর্ণই আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব উদুনিয়া এ টু জেড। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন উদুনিয়া কী কী আছে, কয়টা কফি শপ আছে, কোথায় কী আছে, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক।
So cliche, I see the sparks you throw my way. I know your name is written on everyone's mind. Your whole show is captivating me, but don't think that I can see right through that disguise. But when you got close to me, close to me, you had me falling so hard, baby, hard, baby. Yeah, now I get it. You got heads turning, heads turning, and you don't even try. Well, would you look at that? My glass is empty, glass empty. How about I get another drink, baby, drink, baby? Okay, I get it. You got fire burning, fire burning, right there in your eyes. But when you got But when you got this whole thing, I like the way you look at me. How about we just go with the flow? Now you know I feel it too. But I don't think this could be something that becomes a thing. Maybe just for tonight, then I'll be over you. But when you got close to me, close to me, you had me falling so hard, baby, hard, baby. Yeah, now I get it. You got heads turning, heads turning, and you don't even try. Well, would you look at that? My glass is empty, glass empty. How about I get another drink, baby, drink, baby?
তো ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করব। আমরা বের হয়েছি এখানে।
Okay, I get it. You got fire burning, fire burning, right there in your eyes.
তো ভিউয়ার্স, একটা ব্রেক ডান্স হবে, আপনি অবশ্যই আমাদের সাথে থাকবেন।
Oh, yeah.
আমরা সম্পূর্ণটা ঘুরে দেখানোর চেষ্টা করবো।
উফ, আমরা চেষ্টা করছি আমাদের সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের সাথে থেকে মূল্যবান সময়টা দিয়ে কমেন্ট জানাবেন। তো ভিউয়ার্স, আমরা প্রায় মধ্যপ্রান্তে চলে এসেছি, আর কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণটাই ঘুরে দেখানোর চেষ্টা করবো। আমাদের দুই ব্লগার চলে আসছে, এটা শান্ত, এটা আমাদের মামা, তিনি নাকি একটা ড্যান্স দিচ্ছেন। ও নো, এটা কি হচ্ছে? আমরা আমাদের অনেকটাই ব্লগ ভিডিও দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। মাঝে মাঝে আমরা আমাদের তো ভিউয়ার্স, এটা কিন্তু আমরা প্রায় ব্রিজে চলে আসছি, ওই সাইডে যাবে। তো ভিউয়ার্স, আমরা একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা সব দাঁড়া, এক জায়গায় দাঁড়া, এসে কিছু কও মামা, কিছু কও। তো ভিউয়ার্স, আমরা অনেকক্ষণ পর একটু ব্রেক নিলাম, দেন আমরা তাও সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, সজীব কো ও শান্ত হাতে এসে একটা ঝামেলা
ওই দিকে গে,
পাইছে পাসু, এই বাল ছাড়ানো একটা ঝামেলা গো,
ও ওই দিকে গেছে আমার বিশ্বাস। দৌড় দিক।
এই বাল ছাড়ানো এখন টেনশন। হ্যাঁ শান্ত আছে। আমরা সম্পূর্ণটাই ঘুরে দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আমাদের ব্লগ ভিডিওর সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমাদের একটা সঙ্গী হারিয়ে গেছে, আমরা তাকে খোঁজার চেষ্টা করছি।
দেন আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। তো যাও তো ধর, তুমি যাও, তুমি আগে যাও। তো ভিউয়ার্স আমরা দেখানোর চেষ্টা করতেছি। মার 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 শালা, এক শর্তে বালের মধ্যে দেবো না। আর দশ কিবা দিয়ে দেওয়া নাকি আর আস দশ ও ও জানে না, তুই আর গোয়াতে দড়ি বেঁধে দে।
একসাথে যাবে। আমার হাতে রাখছি, ও আমার সওয়াল না, আমার সওয়াল না রাখলে আমার সমস্যা।
তো ভিউয়ার্স আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি, আর একটু দূরে। হ্যাঁ,
ও পাড়া খায়া লেছে। এই হাকিম
hello guys, welcome our another blog. আমরা আমাদের ব্লগ ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো যতটুকু ঘুরে দেখানো সম্ভব হয়। এখন অনেকটা আলো পর্দায় মানে আলো আছে, দেন আমরা ট্রাই করতেছি যতদূর সম্ভব হয়। তো ভিউয়ার্স অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। হ্যালো ভিউয়ার্স, তো গাইস আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি, আমরা সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো ভিউয়ার্স আমরা আমাদের ব্লগ ভিডিওটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স আমরা প্রায় শেষ প্রান্তে এসে গেছি, আর একটুখানি আমরা ট্রাই করবো সম্পূর্ণটা দেখানোর জন্য। তো ভিউয়ার্স আমরা কিন্তু অনেকটা রিস্ক নিয়ে ভিডিওটা তৈরি করতেছি, দেন এখানে কিন্তু অনেকটা সমস্যা তৈরি হয়। আচ্ছা দেন আমরা সম্পূর্ণটা ঘুরে দেখানোর চেষ্টা করবো।
তো ভাই আমরা একটা নতুন ভাইয়ের সাথে দেখা করতে আসছি। তো ভাই আপনার নামটা বলতেন, আপনার বাসাটা কোথায়?
বাসা হচ্ছে পারধারি, সিরাজগঞ্জ রোড পারধারি।
ভাই আপনি কোন বিষয়ে পড়াশোনা করতেছেন?
জলদি পানিবিদ্যা।
তো আমাদের এই ভাইটি জুলজি পানিবিদ্যায় পড়াশোনা করতেছে। আমরা আপনারা অবশ্যই আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করবো সম্পূর্ণটা ঘুরে দেখাতে। দেখো তো আমাদের সময় খুব সংকীর্ণ। আপনার সাথে সাক্ষাৎ করে অনেক ভালো লাগলো ভাই, অনেক অনেক ধন্যবাদ।